Hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. So গত ব্লগে কিন্তু তোমাদেরকে দেখিয়েছি যে আমি আমার এই ফ্লাওয়ার টাবগুলোকে কিভাবে করে খালা এবং আম্মুর সাহায্যে ভালো করে পরিষ্কার করেছিলাম। সো পরিষ্কার করার পর এগুলো কিন্তু আমি সারা দিনের জন্য হচ্ছে রোদে শুকাতে দিয়েছিলাম। সো এখন হচ্ছে রাত হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমি এই ফ্লাওয়ার টাবটাকে বাসায় নিয়ে চলে এসেছি। সো হঠাৎ করে এত রাত করেই খুব ইচ্ছে হলো রং করার জন্য, একদমই তর সইছিল না। তাই তাহসিনকে বলেছিলাম যে রংটাকে পানি দিয়ে ভালো করে গুলিয়ে আনার জন্য, বাট সে এত পরিমাণে পানি দিয়ে দিয়েছে যে কি আর বলবো। যখনই হচ্ছে আমি টাবের মধ্যে হচ্ছে রং করতে যাচ্ছিলাম, পানি পানি হয়ে চারিদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল, ঠিক মতো কালার বসছিলই না। সো ও আসলে কখনোই নিজে হাতে রং গোলায়নি, তাই আসলে ওর তেমন একটা ভালো আইডিয়া ছিল না। সো এইখানে আমারই বোকামি হয়েছিল যে ওকে অর্ডার দিয়েছিলাম। সো আমার নিজেরই আসলে এটা গুলিয়ে নিয়ে আসা উচিত ছিল, বাট কি আর করার, পানি বেশি পড়ে যাওয়ার কারণে রংটা একদমই পাতলা হয়ে গিয়েছে। আর আমার কাছেও অল্প পরিমাণের রং ছিল, তাই কি আর করার, এটা দিয়েই হচ্ছে আমি রং করা স্টার্ট করে দিয়েছি। সো রংটা যেহেতু পাতলা করে গোলানো হয়েছে, তাই আমাকে এখানে 3 থেকে 4টা লেয়ার হচ্ছে দিতে হবে। সো এখন আমি বসে বসে জাস্ট হচ্ছে ফার্স্ট লেয়ারটা কমপ্লিট করেছি, কারণ যদি রংটা হচ্ছে একটু গাঢ় হতো তাহলে একটা লেয়ার দিলেই হচ্ছে আমার রংটা পারফেক্টলি সেট হয়ে যেত। বা যেহেতু রংটা একদমই পাতলা হয়ে গিয়েছে, তার কারণে হচ্ছে আমাকে এখানে 3 থেকে 4 বার হচ্ছে কোডিং করতে হবে, না হলে কালারটা প্রপারলি বসবে না। পরবর্তীতে যদি আমি এখানে ডিজাইন করি তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না। তাই আমি অল্প অল্প করে সব কাজটা করে নিচ্ছিলাম। তো এই দিকে হচ্ছে আবার বাহিরে হচ্ছে মশার ওষুধ দেওয়ার জন্য লোক এসেছিল। সো আম্মু হচ্ছে ঘরের মধ্যে হচ্ছে টাকা দিয়ে অল্প পরিমাণে ঘরের মধ্যে হচ্ছে এই মশার ওষুধ দিয়ে নিয়েছে। তো সেজন্য আমি আর পুরো কাজটা রাতে আর কমপ্লিট করতে পারিনি, তাই হচ্ছে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আবার কাজ করতে বসে পড়েছি। সো রাতের বেলা হচ্ছে জাস্ট আমি একটা টাবের মধ্যে হচ্ছে রং করেছিলাম। সো এখন হচ্ছে আমি বাকি যে টাবগুলো রয়েছে সবগুলোর মধ্যে অল্প অল্প করে হচ্ছে কালার করে নিচ্ছিলাম। সময়ের কাজ আসলে সময়ই করা উচিত, সময় চলে গেলে তখন কিন্তু ওই কাজের প্রতি আগ্রহটা কমে যায়। আমার যে কোনো কাজই যখন আমি শুরু করি না কেন তখন কিন্তু আমার কাজ করার মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে, আর তদনগত হচ্ছে আমি কাজটা কমপ্লিট করার জন্য একদম পাগল হয়ে যাই যে কখন কাজটা কমপ্লিট করব। তাই দিন রাত হচ্ছে যেভাবেই করে হোক না কেন আমি আমার কাজটাকে কমপ্লিট করার জন্য চেষ্টা করি। বাট ওই কাজটা যদি কোনো কারণে ডিলে হয়ে যায় তখন আমার দেখা যায় 1 সপ্তাহ, 2 মাস, 3 মাসও চলে যায়, ওই কাজটার প্রতি আমি আর প্রথমের মতো করে আগ্রহ পাই না, একদমই টোটালি আগ্রহ হারিয়ে ফেলি। সো এখানে আমি রং করার সময় আম্মুও হচ্ছে চলে এসেছে রং করার জন্য। আম্মু আর হচ্ছে ওয়াফিয়া একদমই এক, যখনই আমি কোনো কাজ করি না কেন তখনই হচ্ছে আম্মুকে এসে ওই কাজটাকে হাত দিতেই হবে, প্লাস হচ্ছে ওয়াফিয়াও সেম কাজটাই করে, ওয়াফিয়াকেও আমার সেই কাজটাতে হাত দিতেই হবে। মানে এই দুজন আমার কাজকে কোনো দিনও হচ্ছে কমপ্লিট করবে না যতক্ষণ পর্যন্ত তারা হাত না দেয়। এই প্লান্টারটার মধ্যে কিন্তু অলরেডি রেড কালার ছিল, that's why হচ্ছে আমি আর এইটার মধ্যে হচ্ছে হোয়াইট কালারের যে কোটিংটা আছে সেটা করিনি, রেড কালারটাই রাখতে চাচ্ছিলাম। আর বাকি যে টাবগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে আমরা হোয়াইট কালার দিয়ে দিচ্ছিলাম। আর উপরের যে পোর্শনটা রয়েছে সেটার মধ্যে একটা হোয়াইটের ছোঁয়া দিতে চাচ্ছিলাম, যাতে করে রেড এবং হোয়াইটের একটা ভালো কম্বিনেশন হয়, পরবর্তীতে দেখতেও এটা কিন্তু খুব ভালো লাগে। তারপর হচ্ছে আমি বাকি টাবগুলোর মধ্যে রং করতে বসে পড়েছিলাম। এইদিকে কিন্তু খালাও চলে এসেছে। সো খালা বলল এরকম অন্ধকারে না বসে রোদের মধ্যে কাজ করলে আসলে বেটার হয়। পরে খালা হচ্ছে সবগুলো টাব হচ্ছে আমাদেরকে রোদের মধ্যে নিতে সাহায্য করে। পরে হচ্ছে আমি আর রঙের কাজ করিনি, আম্মু এখানে কাজ করা শুরু করে দিয়েছে। আম্মুর রোদের মধ্যে কাজ করতে নাকি ভালো লাগছিল, তাই আমি উঠে গিয়ে জাস্ট হচ্ছে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। সো এইদিকে চলে এসেছে আমার মাতাব্বর আম্মু, ছোট্ট আম্মু বলতে গেলে। সো এইদিকে হচ্ছে সেও চলে এসেছে রং করার জন্য। বললাম না, আমি যে কোনো কাজ করি না কেন ওয়াফিয়া এবং হচ্ছে আম্মুকে সেই কাজে হাত দিতেই হবে। সো ওয়াফিয়া এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, সেও কালার করতে চায়। তার কাছে কালার করাটা একটা মানে কি বলবো আর্ট, এবং সে হচ্ছে কালার করতে অনেক বেশি পছন্দ করে। অ্যাকচুয়ালি হচ্ছে ওয়াফিয়া না, সব ধরনের বাচ্চারাই কিন্তু হচ্ছে কালার করতে বেশি পছন্দ করে। যখন আমি নিজেও অনেক ছোট ছিলাম তখন কিন্তু আমিও এইরকমভাবে ওয়াফিয়ার মতো কালার করতে অনেক বেশি পছন্দ করতাম। তবে আমি একটা জিনিস ওয়াফিয়াকে ছোটোবেলা থেকেই দেখেছি, ওয়াফিয়ার ড্রয়িং এবং পেন্টিংয়ের প্রতি প্রচণ্ড একটা আকর্ষণ কাজ করে। ড্রয়িং আর পেন্টিংয়ের কথা বললেই ও অনেক বেশি খুশি হয়ে যায়। তাই আমিও ডিসাইড করেছি ওয়াফিয়ার আর একটা বছর বয়স হয়ে গেলে তখন হচ্ছে আমি ওয়াফিয়াকে যে কোনো ড্রয়িং ক্লাসে অ্যাডমিট করিয়ে দিব। এতে করে ওয়াফিয়া অনেক বেশি খুশি হয়ে যাবে। আসলে বাচ্চাদের যে কাজটা করতে বেশি ভালো লাগে, আমার মনে হয় বাবা মারও উচিত সেই কাজগুলোকে বাচ্চাদেরকে উৎসাহিত করা। যদি ওই ধরনের কাজগুলো নেগেটিভ না থাকে, সেক্ষেত্রে বাচ্চাদেরকে আমরা আসলে এই ধরনের অ্যাক্টিভিটিসে যোগদান করাতেই পারি আমার কাছে মনে হয়। এতে বাচ্চাদের ব্রেন অ্যাক্টিভিটিস কিন্তু অনেক বেশি বাড়ে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো টাব হচ্ছে হোয়াইট কালারের যে কোটিংটা সেটা করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আজকে সারাদিন এটা রোদে শুকাতে দিব। সো এগুলোতে কালকে হচ্ছে রং করব। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগ আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।